ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন যে তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। যেরকম শৈশবকালে ছোটকালে তোমাদের সাথে তোমাদের পিতা মাতা, যখন আমি আপনি ছোট ছিলাম তখন আপনাকে আমাকে আমাদের পিতামাতা আমাদেরকে সেবা যত্ন করেছেন, ভালোবেসেছিলেন। যখন আমরা অনেক শীতকালের সময়, ঠান্ডার সময় আমাদের পিতামাতার কাপড়ের মধ্যে নষ্ট করে দিতাম, কাপড় তাদের ভিজে যাইত, তারপরে ওই পিতামাতা সকল আমাদেরকে লালিত পালিত করেছে। আজকে আমাদের সমাজ এরকম হয়ে গিয়েছে যে পিতা তার সন্তানকে মারতেছে, সন্তান তার পিতাকে মারতেছে, সন্তান তার মাকে মারতেছে। এর একমাত্র কারণ এর একমাত্র কারণ যে আমরা আমাদের সন্তানদেরকে সঠিকভাবে ধর্মীয় ধর্মীয় জ্ঞান অর্জন করাতে পারি নাই, এই কারণে আমাদের সন্তানরা আমাদেরকে মারতেছে। এজন্য আমাদেরকে এদিকে খেয়াল করা দরকার, আর আমাদের সন্তানের প্রতি তাদের খেয়াল রাখা দরকার যে আমাদেরকে এত কষ্ট করে লালিত পালিত করলো, লালিত পালিত করার পরে আপনাদের আমরা তাদেরকে প্রহার করতেছি, মারতেছি। এর মধ্যে কয়েকটি বিষয়ের দরকার, যেমনকা পিতামাতাদের সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া আবনাহু সাবঈ সিনিন, তোমরা তোমাদের সন্তানকে আদেশ করো যখন যখন তাদের সাত বছর উপনীত হয়ে যায়। ওয়াসরিবুহুম আলাইহুম, তাদেরকে হালকা প্রহার করো, তাদেরকে হালকা মারো যখন তারা নামাজ আদায় করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বুঝতে বুঝাইতে চাইতেছেন যে তোমাদের সন্তানের যখন সাত বছর উপনীত হয়ে যাবে তখন তাদেরকে নামাজ পড়ার আদেশ করবে, যখন দশ বছর উপনীত হয়ে যাবে তাদেরকে নামাজ পড়ার হুকুম করবে, যখন নামাজ না আদায় করবে তাদেরকে প্রহার করবে, মারবে। এবং ওয়াফাররিকু বাইনাহুমা ফিল মাওয়াজি, এবং তোমাদের তোমাদের থেকে তাদের বিছানাকে আলাদা করে দেবে। আজকে আপনি আমি যদি ছোট থাকতে নামাজ কিভাবে পড়তে হয় আপনারা আমাদের ছেলেদেরকে যদি শিখাইতাম আর ধর্মীয় ইলম অর্জন করাইতে পারতাম, তাহলে আপনারা আমাদের ছেলেরা সঠিকভাবে পিতামাতার হক কতগুলো সেগুলো তারা জানতো। কিন্তু আজকে আপনারা আমাদের মধ্যে এতটুকু জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় ইলম না থাকার কারণে পিতা মাতা সন্তান পিতাকে মারতেছে, সন্তান মাতাকে মারতেছে। এর একমাত্র কারণ, উদাহরণস্বরূপ একটা কথা বললেই বুঝতে পারবেন।
যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে একজন প্রফেসর ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ স্যার। তিনি তার তিনি যখন ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে নতুন চাকরি করলেন, করার পর কিছুদিন যাওয়ার পরে আব্দুল্লাহ স্যার বিবাহ করলেন। বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে আব্দুল্লাহ স্যারের তার স্ত্রী গর্ভে একজন সন্তান প্রসব বেদনা করে। তখন ওই সন্তান একটা প্রসব বেদনা করে। তখন তিনি তার ওই সন্তানকে, তার আশা ছিল যে আমি আমার ছেলেকে একজন অভিজ্ঞ একজন শিক্ষা দ্বারা শিক্ষিত করব। তখন তার এই ইচ্ছা হয়। যখন ওই সন্তান আস্তে আস্তে বড় হয়ে যায় তখন ওই সন্তানকে তিনি বাংলা লাইনে লেখাপড়া করান। এক পর্যায়ে লেখাপড়াইতে পড়া করাইতে করাইতে এক পর্যায়ে সে বাংলাদেশের পড়া শেষ করেন। শেষ করার পরে তার একটি বড় চাকরি হয়। আব্দুল্লাহ স্যারের ছেলে একটি বড় চাকরি হয়। চাকরি করার পরে কিছুদিন পরে ওই ছেলে বাবাকে বলে, বাবা আমার তো সময় হয়ে গিয়েছে, আমি তো চাকরি করি, আমাকে একটা বিবাহর ব্যবস্থা করে দেন। আব্দুল্লাহ স্যার তখন তার ছেলের বিবাহর ব্যবস্থা করে দেন। বিবাহ যখন আব্দুল্লাহ স্যারের ছেলের বিবাহের ব্যবস্থা করে দেন, কিছুদিন যাওয়ার পরে আব্দুল্লাহ স্যারের ওয়াইফ, গ্রাম্য ভাষা একটা কথা আছে যে আব্দুল্লাহ স্যারের বউ দুনিয়া থেকে চলে যান। চলে যাওয়ার পরে এখন আব্দুল্লাহ স্যারের যতগুলো ধন সম্পদ ছিল, আব্দুল্লাহ স্যারের ছেলে তাকে বলতেছে, বাবা আপনা আপনার তো আমি একমাত্র ছেলে, আপনার যতগুলো ধন সম্পদ আছে ওগুলো তো পাওয়ার মালিক আমি, আমি ছাড়া তো কেহ পাবে না। তখন বলতে বলতেছে তুমি ঠিক আছো, আমি তো আমার যতগুলো ধন সম্পদ টাকা পয়সা যতগুলো টাকা আছে আমি তোমার নামে সব কিছু লিখে দিলাম। লিখে দেওয়ার পরে কিছুদিন পরে আব্দুল্লাহ স্যারের আব্দুল্লাহ স্যারের বেড়াবো অর্থাৎ আব্দুল্লাহ স্যারের বউ বলতেছে তার ছেলেকে বলতেছে যে তোমার বাবা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, গালিগালাজ করে, এ কাজের আদেশ দেয় ও কাজের আদেশ দেয়, এভাবে অনেক কথা আব্দুল্লাহ স্যারের ছেলেকে বলল। তখন তার ছেলে বলল এখন উপায় কি? তখন এক তখন তার এখন স্ত্রী স্বামীকে বলতেছে উপায় একমাত্র কারণ হচ্ছে তোমার বাবাকে তোমাকে বৃদ্ধাশ্রমকে রেখে আসতে হবে। ওই যুবক তার বউয়ের কথা শুনিয়ে ওই বাবাকে বৃদ্ধাশ্রমকে রেখে আসলো। এখন আব্দুল্লাহ স্যার একজন এত বড় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর হলেন, তার চাকরি রিটার্ন হলো, তার যত সম্পদ ছিল সবগুলো তার ছেলের নামে লিখে দেওয়ার পরে তারপর তাকে কোথায় যাইতে হইতেছে, বৃদ্ধাশ্রমকে থাকার জন্য তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে বৃদ্ধাশ্রমের মধ্যে একদিন এক কাগজের মধ্যে কিছু লিখতেছেন। ওই সময়ের মধ্যে এক সাংবাদিক বৃদ্ধাশ্রমের মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে দেখতেছে, তখন আব্দুল্লাহ স্যার কিছু লিখতেছেন। লেখার পর সাংবাদিক যে সালাম দিছে, দিয়ে বলেছে, আসসালামু আলাইকুম স্যার, আপনি কি ভালো আছেন? আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আপনি তো স্যার, আপনি তো জাহাঙ্গীরনগর বিশ্ব বিশ্ববিদ্যালয়ের মধ্যে একজন টিচার ছিলেন। তখন বলল, জি বাবা, আমি টিচার ছিলাম। তখন সাংবাদিক জিজ্ঞাসা করেছে, স্যার আপনার এই হালত, এই অবস্থা কিভাবে হলো? তখন সে বলল যে আমি আমার ছেলেকে ধর্মীয় এলেম, ধর্মীয় জ্ঞান না অর্জন করার কারণে আজকে আমাকে বৃদ্ধাশ্রমকে রাখার রাখার থাকার প্রয়োজন হয়েছে। তুমি বাবা, তুমি তো মিডিয়া চালাও, তোমার কথা সারা বিশ্ববাসী শোনে, এজন্য আমার এই কথাটা বিশ্ববাসীর কাছে তুলে ধরবে, যাতে করে যাদের সন্তান ছেলে মেয়েরা হয় তাদেরকে যেন আগে ধর্মীয় এলেম অর্জন করায়, তারপরে অন্য অন্য যাবতীয় এলেম অর্জন করায়। যদি যাবতীয় এলেম অর্জন করায় তাহলে তারা হবে দুনিয়াতেও কামিয়াবি হবে, আখিরাতেও কামিয়াবি হবে। তখন তারা বুঝতে পারবে যে ছেলে মেয়ে ছেলে তার পিতার ওপর কতটুকু হক, ছেলে তার মাতার ওপর কতটুকু হক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, রিদার রব্বি ফি রিদার ওয়ালিদি ও সাখাতা রব্বি ফি সাখাতার ওয়ালিদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদার ওয়ালিদি, যদি পিতামাতা সন্তুষ্টি হন তাহলে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন সন্তুষ্টি হবেন। ও সাখাত রব্বি ফি সাখাতার ওয়ালিদি, যদি পিতামাতা অসন্তুষ্টি হন তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্টি হবেন। এজন্য আমাদেরকে এই বিষয়ে খেয়াল রাখা দরকার। রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার সময় একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। সময় একজন ওয়েস কুরনি নামে একজন